নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের ধোকার রেসিপি। চিংড়ি মাছের ধোকা বানানোর জন্য এখানে নিয়েছি ছোট সাইজের চিংড়ি মাছ আড়াইশো গ্রাম। মাছগুলোকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব পঞ্চাশ গ্রাম ছোলার ডাল, পঞ্চাশ গ্রাম মটরের ডাল। দুটোকে একসঙ্গে ভালো করে ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখে দেব। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন। এবার এর মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে সেদ্ধ করে নেব। মাছগুলোকে জলের মধ্যে দু মিনিট মতো ফুটিয়ে সেদ্ধ করে নেব। মাছটাকে সেদ্ধ হতে বসিয়ে দিয়ে মিক্সিং জারের মধ্যে ডালগুলোকে নিয়ে বেটে নেব। ডালের মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। ডালটাকে একটু দানা দানা করে বেটে নিলাম, খুব বেশি মিহি করে বাটার দরকার নেই। মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসটাকে বন্ধ করে মাছগুলোকে জল থেকে তুলে নেব। জল থেকে তুলে মাছগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে মাছগুলোকে নিয়ে বেটে নিচ্ছি। মাছগুলোকে এইভাবে বেটে নিলাম। ধোকা রান্নার জন্য কিছু মশলা মিক্সিং জারে নিয়ে বেটে নেব। এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টুকরো করা পেঁয়াজ, নিয়েছি একটা মিডিয়াম সাইজের টুকরো করা টমেটো, নিয়েছি দুই ইঞ্চি আদা, পাঁচটা রসুনের কোয়া, চারটে কাঁচা লঙ্কা, ছটা কাজু আর এক টিস্পুন চারমগজ। এর মধ্যে অল্প জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব।
এখানে নিয়েছি একটা বড় সাইজের টুকরো করা আলু। এই বেটে নেওয়া মশলার মধ্যে নিয়ে নেব স্বাদ মতো নুন, এক স্পুন হলুদ, এক স্পুন জিরে গুঁড়ো, এক স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, এক স্পুন আদা বাটা। এই সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নেব বেটে রাখা ডাল, বেটে রাখা মাছ, দেব হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ, এক টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, দেবো এক টেবিল চামচ ময়দা। এবার সমস্তটাকে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে সমস্তটাকে মিশিয়ে নিলাম। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে ধোকার পুরটাকে দিয়ে দেবো। এবারে গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পুরটাকে এই তেলের মধ্যে ভেজে শক্ত একটা ডো বানিয়ে নেব। ধোকার ডোটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে সর্ষের তেল মাখিয়ে ডোটাকে নামিয়ে নিচ্ছি। ডোটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার এই নামিয়ে ঠান্ডা করে নেওয়া ডোটাকে হাত দিয়ে মেখে একটু নরম করে নিচ্ছি।
মেখে নরম করে নেওয়া ডোটাকে এই প্লেটের মধ্যে ছড়িয়ে দেব। ছুরির মধ্যে তেল মাখিয়ে নিয়ে ধোকাগুলোকে কেটে নেব। ধোকাগুলোকে বরফি বা চৌকো যে কোনোভাবেই কাটা যেতে পারে। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আলুগুলোকে প্রথমে ভেজে তুলে নেব। আলুগুলোকে হালকা লাল করে ভেজে নিলাম। গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আলু ভেজে নেওয়া তেলের মধ্যে ধোকাগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। ধোকাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে বাকি ধোকাগুলোকেও ভেজে নেব।
ধোকাগুলোকে ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে অল্প তেল আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর অল্প সাদা জিরে। ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দেব। মশলা বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক স্পুন চিনি। চিনি দিয়ে মশলাটাকে একটু সময় ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো দু কাপ উষ্ণ গরম জল। ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকা খুলে দেখে নেব আলুগুলো কতটা সেদ্ধ হয়েছে। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আলুগুলোকে সেদ্ধ করে নিলাম। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ধোকাগুলোকে দিয়ে দেব। ধোকাগুলোকে দিয়ে বেশি কিন্তু ফোটানো যাবে না, তাহলে ধোকাগুলো ভেঙে যাবে। এবার একটু নেড়ে ধোকাগুলোকে এক মিনিট মতো ফুটিয়ে নেব। ধোকাগুলো ফুটে উঠেছে। এবারে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। ধোকাগুলো ফুটে উঠেছে। এবারে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল চিংড়ি মাছের ধোকা। এভাবে একবার চিংড়ি মাছের ধোকা বানিয়ে খেয়ে দেখতে পারেন।
একটা ধোকা আমি কেটে দেখিয়ে দিচ্ছি।